টায়ারের রঙগুলো এখনো যায়নি।
জাতির কাকা দিচ্ছে, ভাতিজারা নিচ্ছে, এই ডায়লগটা কিন্তু মোটামুটি ভাইরাল হয়ে গেছে।
জি
আজকে ভিডিওতে কাকা কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বাইক দিবে, পঁয়তাল্লিশে বাইক দিবে, ষাট হাজার কিন্তু বাইক আছে এবং গরিবের একটা স্পোর্টস বাইক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। যারা কিনা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন। আজকে ভিডিওতে কিন্তু আমার সাথে শফিক কাকা আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে। কি থাকবে আজকে ভিডিওতে কাকা?
ওয়াটার কুলিং ইঞ্জিন, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, সিবিএস এবং এই স্পোর্টস বাইক, দুটোটা টায়ারই একেবারে নতুন কন্ডিশনে আছে। এটাতে অফার দিয়ে দিচ্ছি আজকে বাতিজার জন্য।
দামও কিন্তু অনেক সস্তা থাকবে।
জি জি,
এছাড়াও কিন্তু কম দামে আরো বেশ কিছু বাইক আছে। এখানে আর কে এস আছে, night rider version two আছে, তারপরে ওয়ালটনের ফিউশন আছে, টানা টার্বো আছে। ওইদিকে কি আছে কাকা একটু দেখিয়ে দেন।
এই রয়্যাল প্লাস আছে, এটা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার মাত্র।
রয়্যাল প্লাস দিবেন কত? এটা শুধু পঁয়ত্রিশে।
তার dish ওয়ান টোয়েন্টি ফাইভ, আবার ওয়ান টোয়েন্টি ফাইভ ইয়াও আছে, ওই যে ইয়ামা ইয়ামা সেলুটো আছে, তারপরে স্ট্রাইকার আছে, জিক্সার আছে, তারপরে জিক্সার আরেকটা আছে, তারপরে ইয়ামা ভার্সন টু আছে।
এপাশে কিন্তু Discover one twenty five আছে একটা, হায়াতি, ইয়ামাহা সেলুটো, স্ট্রাইকার আছে এখানে। আচ্ছা কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ভার্সন টু দিয়ে শুরু করি।
আচ্ছা ভার্সন টু, এটা মডেলের কত কাকা এটার?
জি, এটা দুই হাজার বাইশের মডেল,
হুম হুম
সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড। একেবারে আজকে এটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেওয়া ছিল এক লক্ষ নব্বই হাজার, বাতিলের জন্য তিন হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি, মাত্র এক লক্ষ সাতাশি হাজার টাকা।
কত? এক লাখ সাতাশি আজকে এটা।
জি জি জি
ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। এক লাখ সাতাশি, ডাবল ডিস্ক এফআই পাবেন এটার মধ্যে।
জি জি, গাড়িটা খুবই সুপার ফ্রেশ আছে। জি জি জি
পাশে কিন্তু দুইটা জিক্সার আছে, একটা হলো রেড কালার, একটা হলো ব্ল্যাক কালার। কোনটা আপনার লাগবে?
জি জি, এটাও আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার তেইশ চব্বিশের গাড়ি।
আচ্ছা
আর এটা পেয়ে যাবেন এক লক্ষ, এটা নাম্বার করা, এটা অন টেস্ট, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা,
হুম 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 এক লাখ তিয়াত্তরে, এক লাখ পঞ্চান্নতে, যেটা পছন্দ হয়।
পঞ্চান্নতে। জি জি
দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটা ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক আছে।
জি,
এটা হলো টিভিএস এর, এটা হলো ইয়ামাহার, এটা হলো বাজাজের।
বাজাজের। জি
টিভিএস যেটা আছে, T V S Stryker one twenty five.
জি, T V S Striker one twenty five মাত্র আটাত্তর হাজারে দিয়ে দিছি। এটা যে নেবে সে প্রথম মালিক হবে। আপনি টায়ারগুলো দেখাই দেন, একেবারে সুপার ফ্রেশ আছে এবং শোরুম ফাইল উঠানো আছে, ঠিক আছে, ফাইল ফাইল উঠানো আছে।
আচ্ছা ফাইল উঠানো আছে এটার মধ্যে।
গাড়িটাও একদম চমৎকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই সুপার আছে।
কেউ যদি ঢাকার নাম্বার করে নিতে চায় দিতে পারবেন না?
দিতে পারবো যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে মালিকানার মানে প্রথম মালিক হতে পারবে, এটা হলো সবচেয়ে বড় সুযোগ।
বুঝতে পারছি। আর এ সেলুটোটা
সেলুটোটা বাইশের গাড়ি, দুই হাজার বাইশের ছাব্বিশ সাল কাগজ আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড, উত্তরা বেটের নাম্বার, একেবারে সুপার ফ্রেশ আছে, টায়ারের রঙগুলো এখনো যায়নি। মাত্র পেয়ে যাবেন এটা এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশ এটা।
জি জি, এক লাখ দশে।
তারপর আছে Discover one twenty five three D লোগোটা, এই যে থ্রি ডি লোগোটা, এটা এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায়।
এক লক্ষ সাতাইশ,
জি, এক লক্ষ সাতাশ হাজার টাকা এটা পেয়ে যাবেন।
Discover one twenty five,
হ্যাঁ, এটা প্রথম মালিক, স্মার্ট কার্ড,
নাম্বার করা আছে কিন্তু এটা।
নাম্বার করা আছে, ঢাকার নাম্বার।
ওকে ওকে ওকে।
আর সবচেয়ে বড় বিষয়, আজকে সবগুলো গাড়ি আমার ঢাকার নাম্বারের গাড়ি,
আচ্ছা, এখানে যা আছে সব ঢাকার নাম্বার, নেম ট্রান্সফার নিয়ে কোনো প্যারা নাই,
সব ঢাকার নাম্বারের গাড়ি। নেম ট্রান্সফার এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা দিয়ে দিই। আবার অনেকে আছে নেম ট্রান্সফার করতেছে না, আমি মনে করি যে কষ্ট করে একটা বাইক কিনলে নিজের জিনিস নিজের নামে করে নেওয়াটাই বেটার।
বুঝতে পারছি। এখানে একটা গরিবের আর ওয়ান ফাইভ আছে, এটা হলো আর কে এস।
গরিবের আর ওয়ান ফাইভ আছে একশো পঁয়ষট্টি সিসি এবং সিবিএস আছে, আবার ডবল ডিস্কও আছে, আবার ওয়াটার কুলিং ইঞ্জিনও আছে।
আচ্ছা আচ্ছা,
আবার টায়ারের রঙগুলো যায় নাই, অরিজিনাল একেবারে সীমিত চলা গাড়ি। এই যে দেখেন স্পোর্টস বাইক কিন্তু এটা।
দেখেন অবস্থা, এই হলো পিছনের টায়ার কন্ডিশন। কেমন দামে রাখবেন এটা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার ছিল, আজকে বাতিলের জন্য অফার দিয়েছি মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লাখ বিশে।
এক লাখ বিশে, এক লাখ বিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক এই ওয়াটার কুল ইঞ্জিনটা।
জি,
পাশে দেখেন R K S one twenty five আছে।
আর কেস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা একেবারেই শোরুমতে প্রথম মালিক যে কিনছিল তার থেকে গাড়িটা নেওয়া, একেবারেই আনটাচ সব কিছু। গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে, বেনেলি স্টিকারটা রয়ে গেছে কেন, খুবই সুপার আছে।
হুম হুম,
এটা এটা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজারে।
শুধু পঁয়ষট্টি,
তারপর বাতিলের জন্য আজকে দুই হাজার ষাট, তেষট্টি হাজারে।
তেষট্টি হাজার।
প্রথম মালিক স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল কাগজ আপডেট, উত্তরা বেটি নাম্বার।
ওকে ওকে ওকে, তেষট্টি হাজার পাচ্ছেন টোয়েন্টি ফাইভটা।
হ্যাঁ
আর একশো পঞ্চাশ সিসির একটা বাইক দেখাবো, দামে কিন্তু অনেক সস্তা এটা।
না জি, এটা একবারে মনে করেন যে মেট্রোর দামে দিয়ে দেবো আজকে, মেট্রো প্লাসের দামে দিয়ে দেবো।
আচ্ছা, এটা হলো Runner Knight Rider double disc version two এটা।
Double disc, double disc version two, version two কিন্তু এটা। এই যে কিটগুলো দেখাই দিন, ভার্সন টু, এই যে ভার্সন টু।
ও ভার্সন টুর কিন্তু একটা কিট থাকে এখানে, দুইটা ফগ লাইট লাগানো আছে।
জি, লাইটিং করা আছে গাড়িটাতে, ডেকোরেশন করা আছে, অনেক কিছু করা আছে। ঢাকার নাম্বার গাড়ি, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, একুশের গাড়ি সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সবকিছু জেনুইন আছে গাড়িটা।
সাতাশ সাল। আচ্ছা, কত রাখবেন এটা?
এটা মাত্র আটাত্তর হাজার, সোজা আটাত্তর হাজার।
শুধু আটাত্তর, আটাত্তর হাজার পাচ্ছেন নাইট রাইডার ভার্সন টু এটা, একান্ন সিরিয়ালে পাচ্ছেন এটা।
জি জি,
আচ্ছা, এর পাশে কিন্তু আরো বেশ তিনটা বাইক আছে।
এই তিনটা বাইক আছে যারা মনে করেন যে ফুড পান্ডা উবার পাঠাও চালায়, মানে বিশেষ করে রাইড শেয়ার করে কম দামে। অনেকে আছে যে একটা সাইকেল দিয়ে অনেকে করে ফুড পান্ডা, বিভিন্ন ইয়ে করে, ডেলিভারি করে, ফুড ডেলিভারি করে। তো আজকে সাইকেলের দামে আমি আজকে বাইক দিয়ে দেবো, আর শুধুমাত্র বাতিদের জন্য মাত্র তিরিশ হাজারে দিয়ে দেবো।
হুম,
দশ বছরের কাগজের, মানে কাগজের দামে বাইক দিয়ে দেবো, দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র তিরিশ হাজার। আবার ডিস্ক ব্রেক আছে, আবার full digital meter.
Walton fusion এটা।
জি জি জি,
আর রানার এটা কি আছে? Royal plus.
রানার রয়্যাল প্লাস, পিছনে রয়্যাল প্লাস, সামনে হলো রয়্যাল এনফিল্ড।
আচ্ছা,
এটার দুইটা সাথেই পাবে। আমি বিশেষ করে গাড়িটা আমি মাঝে মধ্যে চালাই, খুবই চমৎকার আছে গাড়িটা, সুপার ফ্রেশ আছে। আজকে দিয়ে দিব ঢাকার নাম্বার, দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, টায়ারগুলো মোটামুটি ভালো আছে। এটা দিয়ে দেবো মাত্র আজকে এক লক্ষ, শুধু এক লক্ষ না সরি, শুধু চৌত্রিশ হাজারে,
শুধুমাত্র চৌত্রিশে পাচ্ছেন এটা।
চৌত্রিশ হাজারে।
আর রানার টার্বোটা
টার্বোটা দিয়ে দেবো আজকে। আজকে এটাতে বিশাল বড় একটা অফার দিয়েছি, প্রাইস ছিল তিপ্পান্ন হাজার, দশ হাজার টাকা আজকে স্যার মাত্র তেতাল্লিশ হাজারে দিয়ে দিছি, তেতাল্লিশ হাজারে।
হুম, তেতাল্লিশ হাজারে। দেখেন অবস্থা, ঢাকার নাম্বার করা,
One twenty five, one twenty five লেখাটা দেখাই দেন, এই যে এই পাশে আছে, এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে না, এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই দেখাই দেন সব কিছু, একেবারে সব কিছু দেখাই দেন, ডিজিটাল মিটার, ফগ লাইট এবং L E D light, L E D headlight, L E D headlight এবং টায়ারগুলো দেখা দেন একেবারে নতুন।
বত্রিশ সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্বো ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার মধ্যেও কিন্তু ফগলাইট আছে। হুম হুম হুম।
যারা মনে করেন যে ফুড পান্ডা, উবার পাঠাও, বিভিন্ন রাইড শেয়ার করবেন কম দামের ভিতরে, যারা সাইকেল দিয়ে করেন, মোটর সাইকেল দিয়ে করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য এই গাড়িগুলো অনেক কষ্ট করে আনছি, অফার দিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর sector, nine by C road, পঁচিশ নম্বর হাউস। এই ঠিকানা ইনশাল্লাহ আসলে আমার সবগুলো গাড়ি ইনশাল্লাহ দেখতে পাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের এই totoman হাসান ব্লগটা ফলো দেওয়া নয়, সবাই ইনশাল্লাহ ফলো দিয়ে দিবেন।